সিমলন গ্রাম, সিমলন পোস্ট, সিমলন, থানা কালনা, অম্বিকা কালনা, জেলা পূর্ব বর্ধমান।
হ্যাঁ
আমার নাম শুভাশিস ভট্টাচার্য। তো আমি মানে এই 2 বছর ধরে এটা চালাচ্ছি, মানে এই প্রসেসে চলছি। তো আমি এই অর্গানিক প্রসেসে চাষ করেছি এবং এই যে ইয়েটা আভান অর্গানিক্স, আমাদের যে প্রোডাক্টগুলো, এইগুলো ব্যবহার করে আমি এই ধরনের গাছ করেছি। দেখুন আমার গাছের কীরকম মানে ডেভেলপমেন্ট বা গাছের আকৃতি, আকার। তুলতে হবে না, এমনি।
হ্যাঁ, না না, তুলুন না, তুলুন।
হ্যাঁ, তুল তুল তুলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দেখা দেখা দেখা,
গাছ মানে গাছটাকে আগে, হ্যাঁ হ্যাঁ, গাছটাকে শিকড়টা ইয়ে করুন।
উপর দিকে, হ্যাঁ উপর দিকে, ডালপালা নিয়ে, ডালপালা সবগুলো নিয়ে। হ্যাঁ,
না না, ওটা ডালপালাটা নিচের দিকে নামিয়ে দেন, ডালপালাটা নিচের দিকে, শিকড়টা উপর দিকে করুন,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিকড়টা উপর দিকে, ও আচ্ছা আচ্ছা, শিকড়টা উপর দিকে,
শিকড়টা উপর দিকে করুন।
হ্যাঁ
মানে একটা গাছ ঠিক বট গাছের মতো হয়েছিল, তাই তো?
হুম, একদম
পুরো বট গাছ,
গোটা জমিটাতেই এই গাছ।
গোটা জমিতে ওই একই গাছ। মানে ভার্মি কম্পোস্ট আর ভার্মি লিকুইড দিয়ে এই চাষটা হয়েছে আবান অর্গানিকের।
হয়েছে।
তাহলে ওই সাদিপুর জামালপুর থেকে আপনি নিয়ে এসেছিলেন, তাই তো দাদা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাদিপুর জামালপুর থেকে নিয়ে এসেছিলাম।
ঠিক আছে, কোম্পানির ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ
দাদা ওই জায়গায় যখন ইয়ে করবেন দেখুন তো কটা আলু এসেছে আর আলুগুলো কেমন একটু দেখান।
হ্যাঁ, হুম হুম, তলায়,
মাটি খুব বাবারে, অনেকগুলোই হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10টা।
হুম, একটু নাবি আছে তো, গাছটা এখনো কাঁচা আছে, এখনো বাড়বে আরো।
হ্যাঁ হ্যাঁ, আলু হয়েছে 10টা, এখন গাছ কাঁচা আছে, তার মধ্যে মোটা হচ্ছে আপনার 4টে 5টা,
হুম হুম
হুম
5টা 6টা মোটা, আর বাকি সব মাঝারি
হুম
হুম,
ছোট, মোট 10টা, তাই তো?
হুম,
হ্যাঁ,
ঠিক আছে। এটা জমি আপনার কত?
এইটা আপনার 15 কাঠা, 14-15 কাঠা বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
রয়েছে এখন আলু।
হুম, তলায় ভেতর দিকে আছে সব, ওগুলো না খুঁড়লে বোঝা যাবে না।
এখন আছে আলু?
হ্যাঁ,
হ্যাঁ, মোটা করা দুটো আলু এই তলায় রয়েছে।
ও, তার মানে আলু এখনো আছে, ঠিকভাবে আলুটাকে তুলতে পারলেন।
হুম,
আর আমাদের মাটিটা তো বালি টাইপের মাটি, তাই না? বেলে মাটি,
এইটা পুরো একদম মেটেল টাইপের মাটি ছিল,
এই মাল
মেটেল মাটি।
সেই মাটিটা চেঞ্জ হয়েছে ওই অর্গানিক দিয়ে,
আচ্ছা, অর্গানিক,
মানে একদম মানে সাবানের মতো, মানে বাটি সাবানের মতো মাটি ছিল, মানে হাঁটলে পায়ে ছাল উঠে যেত।
মাটিটা ছিল,
এত সুন্দর মাটি হয়ে গেছে।
সেই মাটিটা আজকে হ্যাঁ পরিবর্তন হয়ে গেছে 2 বছরে।
ঠিক আছে, ধন্যবাদ।